আজ মাতৃভাষা দিবস। সকলকেই জানাই মাতৃভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। উনিশশো বাহান্ন সাল, দিনটি ছিল একুশে ফেব্রুয়ারি। কৃষ্ণচূড়ার নিচে বলিদান হলো পাঁচজন যুবকের। রমলা পার্কের কাছে বাংলা ভাষার জন্য সেই ছিল প্রথম আত্মাহুতি। তেইশে ফেব্রুয়ারি একটা স্মারক গড়ল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কিন্তু হায়, ছাব্বিশ তারিখে সেটা গুঁড়িয়ে দিল পাকিস্তানি পুলিশের দল। একুশে ফেব্রুয়ারি নাম পেল ভাষা দিবস। তারপর পদ্ম মেঘলার বুক দিয়ে গড়িয়েছে অনেক জল। উনিশশো একাত্তরে পূর্ব পাকিস্তান হলো বাংলাদেশ। উঠে দাঁড়ালো শহীদ স্মারক। নতুন করে নতুন কলেবরে নাম পেল শহীদ মিনার। উনিশশো এগারো সালে আরও এক ধাপ এগালো একুশে। ভাষা দিবস রূপান্তরিত হলো মাতৃভাষা দিবসে। ভাষা আন্দোলন পেল আন্তর্জাতিক সম্মান। এসো, সাদা পোশাক পরে আমরা এক মিনিট নীরবতা পালন করি ভাষা আন্দোলনের শহীদদের জন্য।